বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় সাংবাদিক বন্ধু, দেশের সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি এবং আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে উপস্থিত সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। আমরা তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েও আজ চরম অবিচার ও বৈষম্য শিকার। আজকের এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য কেবল দাবি জানানো নয়, বরং দীর্ঘদিনের অন্যায়, প্রশাসনিক জটিলতা ও অমানবিক আচরণের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ প্রতিবাদ জানানো। তেতাল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয় দুই হাজার বিশ সালের নভেম্বরে, যেখানে আবেদন করে প্রায় চার লাখ পঁয়ত্রিশ হাজার প্রার্থী। তিন বছরের দীর্ঘ প্রক্রিয়া শেষে দুই হাজার তেইশ সালের ছাব্বিশ ডিসেম্বর ফলাফল প্রকাশ করে সরকারি কর্ম কমিশন পিএসসি। কিন্তু এই প্রথমবারের মতো ক্যাডার ও নন ক্যাডারের ফলাফল একত্রে প্রকাশ করে পিএসসি, যা ছিল সম্পূর্ণ বিধি বহির্ভূত ও বৈষম্যমূলক পদক্ষেপ। নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা দুই হাজার দশ এবং সংশোধিত বিধিমালা দুই হাজার চোদ্দ অনুযায়ী প্রতিটি বিসিএস এর ভাইভায় উত্তীর্ণ কিন্তু ক্যাডার বঞ্চিত প্রার্থীদের একটি পূর্ণাঙ্গ নন ক্যাডার তালিকা প্রকাশ করে ধাপে ধাপে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক ছিল। কিন্তু তেতাল্লিশতম বিসিএস এর পিএসসি এই বিধি অমান্য করে মাত্র ছয়শো বিয়াল্লিশ জনকে সুপারিশ করে। অন্যদিকে তুলনামূলকভাবে চুয়াল্লিশতম বিসিএসে চার হাজার তিপ্পান্ন জন, একচল্লিশতম বিসিএসে চার হাজার চারশো আটাত্তর জন প্রার্থীকে নন ক্যাডারে নিয়োগ দেওয়া হয়েছিল। অথচ তেতাল্লিশতম বিসিএসে যোগ্য প্রার্থীদের বঞ্চিত রেখে অধিকাংশ পদ শূন্য রাখা হয়। তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে তা পূর্ববর্তী কোনো বিসিএস পরীক্ষায় দেখা যায়নি। অধিযাচন প্রক্রিয়া ও নন ক্যাডারের আবেদনের জন্য পর্যাপ্ত সময় না দেওয়া, একই দিনে ক্যাডার ও নন ক্যাডারের ফলাফল প্রকাশ করা, নন ক্যাডার প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা গোপন রাখা, বিধি অনুসারে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে পদ উল্লেখ না থাকা এবং শূন্য পদের সংখ্যা তুলনামূলকভাবে অত্যন্ত কম হওয়া, এইসব ন্যায় বিচার বিরোধী আচরণ তেতাল্লিশতম বিসিএসকে ঘিরে নানাবিধ জটিলতা সৃষ্টি করেছে। এই অযৌক্তিক সিদ্ধান্তগুলোর কারণ আজও ব্যাখ্যা করতে পারেনি পিএসসি। অন্যদিকে চুয়াল্লিশতম বিসিএস থেকে পিএসসি আবার পূর্বের নিয়মে ফিরে গেছে, এটিও সেই প্রেক্ষাপটের প্রতিফলন। সম্মানিত উপস্থিতি, বৈষম্যর এই চিত্র সামনে এনে আমাদের প্রায় পাঁচশো জন প্রার্থী মহামান্য হাইকোর্টে রিট দায়ের করেন। হাইকোর্ট পিএসসিকে পূর্ণাঙ্গ নন ক্যাডার তালিকা প্রকাশ ও নন ক্যাডার ফলাফল বাতিলের নির্দেশ দেন এবং প্রশ্ন তোলেন, কেন উত্তীর্ণ প্রার্থীদের চুয়াল্লিশতম বিসিএস এর ফল প্রকাশের আগ পর্যন্ত শূন্য পদে নিয়োগ দেওয়া হবে না। কিন্তু পিএসসি আদালতের নির্দেশ বাস্তবায়ন না করে বরং আপিল বিভাগ থেকে স্থগিতাদেশ নিয়ে আসে, যা একদিকে আদালতের প্রতি অবমাননাকর আচরণ, অন্যদিকে মেধাবী প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে নির্মম খেলা। বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পরে আমাদের সঙ্গে যে বৈষম্যতা অনুধাবন করে বলে তেতাল্লিশতম বিসিএস এর নামে কমিশনে কোনো শূন্য পদ নেই, যদি জনপ্রশাসন মন্ত্রণালয় শূন্য পদ প্রেরণ করে তাহলে সুপারিশ করা যাবে। বর্তমান কমিশন ও জনপ্রশাসন মন্ত্রণালয় পরবর্তীতে এই বৈষম্যের বিষয়টি উপলব্ধি করে নতুন করে অধিযাচনের মাধ্যমে তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডারের জন্য শূন্য পদ সংগ্রহ করেছে। তবুও পূর্ববর্তী সিন্ডিকেট এখনও নানা অজুহাত ও প্রভাব বিস্তার করে নিয়োগ প্রক্রিয়াকে বিলম্বিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের বিশ ফেব্রুয়ারি পিএসসি নিজেই স্বীকার করে যে তেতাল্লিশতম বিসিএস এর নামে নন ক্যাডার পদে সুপারিশের সুযোগ রয়েছে। এরপর জনপ্রশাসন মন্ত্রণালয় সাত মে তারিখে সাত মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আট হাজার পাঁচশো একটি শূন্য পদের পদ এবং পরে আরও কিছু পদসহ প্রায় নয় হাজারের অধিক পদ অধিযাচন হিসাবে কমিশনে প্রেরণ করে। তবুও কমিশন এগিয়ে না গিয়ে বরং বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে বিধিমালা সংশোধনের উদ্যোগ নেয়, যা পুরো প্রক্রিয়াটিকে প্রশ্নবিদ্ধ করে তোলে। অথচ ষোলোই মার্চের পিএসসির এক চিঠিতে বলা হয়েছিল দুই হাজার তেইশ সালে বিধিমালা অনুযায়ী তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডারের নামে অধিযাচন প্রেরণের ক্ষমতা বা কর্তৃত্ব সীমিত করা হয়নি। অর্থাৎ আইনগতভাবে কোনো বাধা না থাকা সত্ত্বেও পিএসসি ইচ্ছাকৃতভাবে প্রক্রিয়াটি বিলম্বিত করেছে। দীর্ঘদিন ধরে সরকারের সংশ্লিষ্ট মহলের সঙ্গে যোগাযোগ, মানববন্ধন, অবস্থান কর্মসূচি, স্মারকলিপি এবং ও আমরণ অনশন সহ নানা উপায়ে দাবি জানানো হলেও তা বাস্তবায়িত হয়নি। বারবার আশ্বাসের পরও দীর্ঘসূত্রতা ও অবহেলায় আমরা চরম হতাশাগ্রস্ত। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিধি সংশোধনের ফাইল তিন মাস যাবৎ আটকে আছে, অথচ আমাদের অনেক পরে চুয়াল্লিশতম বিসিএস রিপিট ক্যাডারের বিধি গেল, সেটি এনসিবির সহায়তায় গত বৃহস্পতিবার স্বাক্ষর এবং অনুমোদিত হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব জনাব সিরাজউদ্দিন মিয়ার একগুঁয়ে মনোভাবের কারণে আজকে ছয় হাজার পাঁচশো জনের ভাগ্য আটকে আছে। পিএসসি ও জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে আমাদের নামে পদ নিয়ে পদ নিয়ে এসেছে। সুপারিশ করার জন্য শুধু একটি সংশোধন বিধি সংশোধন প্রয়োজন, কিন্তু এই ফাইল গত তিন মাস ধরে কোনোভাবেই মুখ্য সচিব প্রধান উপদেষ্টার কাছে তুলছেন না। উনি যে ব্যাখ্যা দিচ্ছেন, এরা আওয়ামী লীগের আমলের ভাইবা দিয়েছে, এদেরকে সুযোগ দেওয়া যাবে না, যা একজন মানুষের মৌলিক অধিকারের ক্ষুণ্ণ করার শামিল। আমাদের ভেতরে আছে ডাকসুর এক চোখ হারানো জুলাই যোদ্ধা খান জসিম, গুলিবিদ্ধ তানভীর সহ অসংখ্য আন্দোলনের সৈনিক যারা জীবন দিয়ে দেশ ও মানুষের জন্য লড়েছে, তাদের ভাগ্য আজ একজন মানুষের একগুঁয়েমির কারণে ঝুলে আছে। অথচ একই বিসিএস থেকে ইতিমধ্যে ক্যাডার পদে সুপারিশপ্রাপ্তরা চাকরিতে যোগদান করেছেন। আমরা যারা আগের স্বৈরাচার সরকারের সময় বঞ্চিত হয়েছি, তারা এখনও বঞ্চিতই রয়ে গেলাম। যে স্বৈরাচার কমিশন তেইশের কালো বিধি দিয়ে নন ক্যাডারকে সংকুচিত করেছে, সেই একই কালো বিধি দিয়ে নন ক্যাডার প্রার্থীদের এখনও বঞ্চিত করা হচ্ছে। এই দীর্ঘ নীরবতা ও প্রতারণার বিরুদ্ধে আমরা আবারও একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পিএসসির সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি শুরু করি। তেতাল্লিশতম বিসিএস এর পূর্ণাঙ্গ নন ক্যাডার তালিকা প্রকাশ, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অধিযাচিত শূন্য পদে দ্রুত সুপারিশের দাবিতে টানা তৃতীয় দিনের মতো পিএসসির সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি চলাকালীন সময়ে কমিশনের অভ্যন্তরণে অভ্যন্তরে অনুষ্ঠিত এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পূর্ণাঙ্গ নন ক্যাডার তালিকা প্রকাশ করা সম্ভব নয়। প্রার্থীরা সিদ্ধান্তের কারণ জানতে চাইলে পিএসসি কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেনি, যা প্রার্থীদের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি করে। সন্ধ্যার পর অন্ধকারে স্বৈরাচার হাসিনার পুলিশের মতো আন্দোলনরত প্রার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয় এবং পুলিশের প্রোটেকশনে পিএসসির চেয়ারম্যান ও সদস্যরা ভবন ত্যাগ করেন। হামলায় আমাদের কয়েকজন নারী প্রার্থী আহত হয়েছেন। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমরা তাৎক্ষণিকভাবে যমুনা অভিমুখে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করি, কিন্তু পুলিশি বাধায় আমরা বাংলা মোটর মোড়ে অবস্থান নিতে বাধ্য হই। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হলে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রার্থীদের দাবির প্রতি একত্রতা প্রকাশ করে আলোচনায় বসেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমাদের সঙ্গে বৈঠক করেন। উক্ত বৈঠকে এনসিপি নেতৃবৃন্দ তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের যৌক্তিক তিন দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন এবং পিএসসির সামনে সংঘটিত ন্যাক্কারজনক পুলিশি হামলার তীব্র নিন্দা জানান। এছাড়া এনসিপির পক্ষ থেকে জানানো হয়, আগামী রবিবারের মধ্যে আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য তারা নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চ ভূমিকা রাখবেন।
প্রিয় সাংবাদিক বন্ধু, আমরা কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নই, আমরা কেবল সেই প্রজন্ম যারা স্বপ্ন দেখি মেধার ভিত্তিতে রাষ্ট্রের সেবায় নিয়োজিত হওয়ার। আমরা চাই না কেউ তাদের প্রতি সহানুভূতি দেখাক, আমরা চাই ন্যায্য অধিকার, স্বচ্ছ প্রক্রিয়া ও প্রশাসনিক জবাবদিহিতা। গতকাল সেই সংঘটিত হামলার প্রেক্ষিতে আমরা যে পদযাত্রা করেছিলাম, পদযাত্রাটি যখন বাংলা মোটর মোড়ে আসে, পুলিশি বাধায় আমরা সেখানে অবস্থান নিতে বাধ্য হই। যেহেতু দীর্ঘ জ্যামের সৃষ্টি হয়েছিল, এনসিপির মতো তারুণ্য নির্ভর রাজনৈতিক দল, তারা জনগণের যে পালস বুঝে ওনারা স্বইচ্ছায় আমাদের কাছে এসেছিলেন, এসে আমাদের বিষয়গুলো জানতে চান যে আপনারা এখানে কেন অবস্থান নিয়েছেন। তো আমরা তাদেরকে বলি যে আমাদের এই যৌক্তিক তিন দাবিতে, তিন দফা দাবিতে দীর্ঘ সময় ধরে আমরা আন্দোলন এবং সংগ্রাম করে আসছি। তারই ধারাবাহিকতায় পাবলিক সার্ভিস কমিশনের সামনে আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে চলছিল এবং আমাদের বিষয়ে পাবলিক সার্ভিস কমিশনের ফুল কমিশনের একটা মিটিং চলছিল। সেখানে আমাদের লিস্ট প্রকাশের বিষয়ে ওনাদের পজিটিভ সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু কোনো ধরনের কারণ দর্শানো ব্যতীত ওনারা বলে দেন যে এই লিস্ট প্রকাশ করা সম্ভব নয়। অথচ তেতাল্লিশতম আছে, আগের যত বিসিএস আছে এবং পরে চুয়াল্লিশতম বিসিএস, এই বিসিএস গুলাতে ক্যাডারের পাশাপাশি ভাই ভাই উত্তীর্ণ কিন্তু ক্যাডার পদ বঞ্চিত প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে এবং হাইকোর্টের রায় ছিল আমাদের এই পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে দেওয়ার জন্য। তো আমরা সেখান থেকে যমুনা অভিমুখে, যেহেতু যমুনাতে আমরা প্রবেশ করতে পারি নাই, আমরা সেখানে বলেছিলাম যে আজকে সাংবাদিক সম্মেলন হবে। আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলতে চাই, আর কত বেকারের শরীরে রক্ত ঝরলে আপনি আপনার যে দপ্তরে ফাইল পড়ে আছে, ক্যাডার বিধির ফাইল আপনি গত পরশুদিন রাতে সাইন করেছেন, ওই একই টেবিলে আমাদের বিধি রয়েছে, আপনি কত মানুষের, কত বেকারের ছাত্র সমাজে রক্ত ঝরলে আপনি এই সিদ্ধান্ত নেবেন। এই জন্য আমরা তেতাল্লিশতম সহকারে চলমান সকল বিসিএস নন ক্যাডার প্রত্যাশীদের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন এখানে ডেকেছি, সেখানে আবার আমাদের এই তিন দফা দাবি সুস্পষ্টভাবে ঘোষণা করছি যে এই দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের অবস্থান মাঠ থেকে উঠাবো না। এই জন্য আমাদের তিন দফা দাবি পুনরায় আপনাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরছি। দাবি নম্বর এক, তেতাল্লিশতম বিসিএস ভাই ভাই উত্তীর্ণ কিন্তু পদ স্বল্পতার কারণে ক্যাডার বঞ্চিত প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক অবিলম্বে প্রকাশ করতে হবে। নাম দাবি নম্বর দুই, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক গত সাত মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের জন্য যে নয় হাজারের অধিক নবম থেকে বারো গ্রেডের পদ পাঠানো হয়েছে, সেই পদে দ্রুত সার্কুলার প্রকাশ করে পূর্ণ সুপারিশ কার্যক্রম সম্পন্ন করতে হবে। আমাদের দাবি নম্বর তিন, নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ সংশোধন বিধিমালা দুই হাজার পঁচিশ, যা দুই হাজার তেইশ সালের নন ক্যাডার বিধির সংশোধিত রূপ অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর অনুমোদনের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে চলমান তেতাল্লিশতম, চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম, ছয়চল্লিশ, সাতচল্লিশ এবং আগত বিসিএস থেকে সর্বোচ্চ সংখ্যক নন ক্যাডারের পদে সুপারিশ করতে হবে। আজ আমরা আমাদের প্রতিবাদ শুধুমাত্র চাকরির জন্য নয়, এটি ন্যায়ের লড়াই। আমরা চাই না ভবিষ্যতে আরও কোনো বিসিএস ব্যাচ একই অবিচারের শিকার হোক। রাষ্ট্রের যে কোনো প্রশাসনিক ব্যর্থতার দায় যেন তরুণ মেধাবী প্রজন্মের ঘাড়ে না পড়ে। আমরা সরকারের সদিচ্ছায় বিশ্বাস রাখতে চাই। আমরা আশা করি বর্তমান শিক্ষার্থী ও বেকার বান্ধব সরকার এই যৌক্তিক দাবিগুলো দ্রুত বিবেচনায় করবে, অন্যথায় আমরা বাধ্য হয়ে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আয়োজনে তেতাল্লিশতম সহ চলমান সকল সকল বিসিএস নন ক্যাডার চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ, আপনারা এখানে যারা আমাদের এই প্রোগ্রামটি সংবাদ সম্মেলন কাভারেজ করার জন্য আসছেন, আমাদের সাংবাদিক বিন্দু এবং আমাদের নন ক্যাডার চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ, আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের যদি আমাদের প্রতি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে সেই প্রশ্ন করতে পারেন, কারণ আমাদের আরও কিছু ঘোষণা করার আছে। আপনাদের প্রশ্নটা আমরা নিব, তারপরে আমাদের ঘোষণাটা করব। আমরা আমরা যতটুকু জানি এই দাবি পূরণ করার জন্য ওনার এক ঘন্টা সময়ের প্রয়োজন পড়বে না, কারণ ফাইল ওনার দপ্তরে আজ থেকে তিন মাস আগে গিয়ে পড়ে আছে। আমাদের দুই মাস পরে গিয়ে ক্যাডার রিপিট ক্যাডার সমস্যা সমাধানের জন্য যে বিধি সংশোধন হচ্ছে সেই বিধির সাইন উনি সাইন করে দিয়েছেন, বিধির ফাইলটা সাইন করে দিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা এই সংবাদ সম্মেলন থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, যেহেতু আপনার কাছে যে বিধির সারসংক্ষেপ আছে এইটার উপরেই পরবর্তী প্রসেস এবং প্রক্রিয়া নির্ভর করছে, আমরা আপনাকে বলবো আপনি আগামী তিন কার্য দিবসের মধ্যে, অর্থাৎ রবি, সোম এবং মঙ্গলবার এর মধ্যে এই বিধি যেটা আছে এইটা সাইন করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিবেন। যদি এর মধ্যে হয়ে যায় তো ভালো, যদি এই সময়ের মধ্যে আগামী তিন কার্য দিবসের মধ্যে আমাদের এই দাবিগুলা পূরণ না করা হয় তাহলে আমরা পরামর্শ সাপেক্ষে প্রয়োজনে বুধবার থেকেই অবস্থান এবং প্রয়োজনে যমুনা অভিমুখে কর্মসূচি, কঠোর কর্মসূচি দিতে বাধ্য করব, যাতে আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে কোনো আমলা যাতে আর কোনো টালবাহানা করতে না পারে, দেশের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করতে পারে। আমরা যাতে আমাদের দাবি আদায় করে আমাদের স্ব স্ব কর্মক্ষেত্রে এবং জায়গায় গিয়ে পদায়িত হয়ে রাষ্ট্র এবং জনগণের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি এবং সরকারি সেবাকে জনগণের দোরগোড়ায় গুণগত উপায়ে পৌঁছে দিতে পারি। এইটাই আমাদের আগামী তিন কার্য দিবসের মধ্যে যদি আমাদের এই দাবিগুলো পূরণ করা না হয় এবং এই বিধির অনুমোদন না দেওয়া হয়, আমরা পরামর্শ সাপেক্ষে আগামী বুধবার থেকে আমরা যমুনা অভিমুখে লং মার্চ দিতে বাধ্য হব ইনশাল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করব এই যৌক্তিক দাবির পিছনে পাশে যারা দাঁড়াবেন, আপনারা আমাদের দাবি পূরণ হওয়া পর্যন্ত আমাদের পাশে থাকবেন। এবং মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন বিশ্বনন্দিত সজ্জন ব্যক্তি, আপনি সবকিছু বুঝতে পারতেছেন। আমাদের রক্তের উপর দিয়ে এই সরকার দাঁড়ানো, অথচ আমাদের এই দাবি আদায়ে আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি, পুলিশের মার খাচ্ছি, পুলিশ যেন আরো বড় স্বৈরাচার হয়ে গেছে। এই জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পাবলিক সার্ভিস কমিশন, জনপ্রশাসন মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টা এবং জনপ্রশাসন সংক্রান্ত যে কমিটির সভাপতি ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার এবং সদস্য সচিব ডক্টর রিজওয়ানা চৌধুরী ম্যাডাম এবং অন্যান্য যারা আছেন তাদের কাছে করজোর অনুরোধ করছি, বাংলাদেশের পরিবেশ অশান্ত হওয়ার আগে, ছাত্র সমাজ পরিপূর্ণভাবে রাস্তায় নামার আগে আপনারা দাবি পূরণ করে দেন, যাতে আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা আমাদের স্ব স্ব জায়গাতে আমরা থাকতে পারি। আমাদের সাথে থাকার জন্য আমাদের আমাদের তেতাল্লিশতম নন ক্যাডার প্রত্যাশী যারা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ বিসিএস চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমরা আমাদের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।